বেশ বেশ, এখন চলো যাই তোমার বাপের শ্রাদ্ধ করতে।
বেশ চল, তোকে নিয়ে যাই বাপের কুটিরে।
ব্রাহ্মণ ভূতের বাপের শ্রাদ্ধ করে সেই অস্থি বিসর্জন দিল, সব কাজ সম্পূর্ণ করলো।
এই যে বামুন, আমার বাপের শ্রাদ্ধটা করলাম। আমি ভাবছি কি আমার তেরো জন বন্ধুকে খাওয়াবো। তোর গিন্নি নিশ্চয় খুব ভালো রাঁধতে পারে। আমায় নিয়ে চোদ্দ জন ভূত খাবে। বাড়িতে গিয়ে তার আয়োজন কর।
আচ্ছা বেশ, কিন্তু এতজনের রান্না, অত যে পয়সা নেই আমাদের।
ওহো, চিন্তা করিস নে, বাড়িতে গিয়ে দেখ কেমন হরকল বদলে গিয়েছে। এই তুমি কই ছিলা কা? কালকে সারা রাত কি কি হয়েছে তুমি জানো? এক নিমেষের মধ্যে আমাদের কুড়ো ঘর থেকে এই ঘর হয়ে গেল। আর এই দেখো কত আটা, তেল, মিষ্টি, নিমেষের মধ্যে সব কিছু চলে আসলো।
ব্রাহ্মণ আগের রাতের সব ঘটনা তার গিন্নিকে জানালো আর চোদ্দ ভূতের খাবার দাবারের জোগাড় যন্ত্র করার জন্য তার গিন্নিকে বলল। কিছুক্ষণ পরই রাত হয়ে চতুর্দশী, ভূতেরা সবাই খেতে বসলো।
কাউকে যে দেখতে পাচ্ছি নে, এইদিকে খাবার সব কি উবে যাচ্ছে নাকি? এই প্রথমবার দেখলাম ভূত চতুর্দশীর দিনে চোদ্দ ভূতের পাত ফেরে খাউন দাউন।
চোদ্দ জন ভূত মিলে ব্রাহ্মণের রান্না করা খাবার খেয়ে খুব খুশি হলো আর ব্রাহ্মণকে বলল, এই যে কোনো বিপদ আপদে এই চোদ্দ ভূতকে তাদের সঙ্গে পাবে। ব্রাহ্মণের ছেলে মেয়ের জন্য নানা রকম খাবার দাবার উপহার দিয়ে গেল।
বুঝলে গিন্নি, ভূতেরা শুধু মানুষের ক্ষতিই করে না, উপকারও করে বটে।
ভূতের বাপের শ্রাদ্ধ করে চোদ্দ ভূতের দয়ায় ছেলে মেয়েরা শ্যামা মায়ের পুজোটা খুব আনন্দে কাটাচ্ছে গো।
ভূত প্রেত তো মা কালীরই চেলা গো, মা কালীরই চেলা। জয় মা কালী।
ছোট্ট বন্ধুরা, তোমরা ভূতের বাপের চাঁদর পার্ট টু চেয়েছিলে, তার জন্য তোমাদের জন্য পার্ট টুই চলে আসলো।
আর খুব তাড়াতাড়ি আমরা এক কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলবো। তোমরা যদি সবাই পাশে থাকো তো সবাই মিলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, আর কমেন্ট করতে ভুলবে না। সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবে, আর তোমাদের কীরকম ভিডিও চাই অবশ্যই জানিয়ে দেবে।